আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের এমন একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণনা করতে চলেছি, যে ঘটনার প্রেক্ষিতে লাখ লাখ হিন্দুরা মুসলমান হয়ে গিয়েছিল। একবার ইসলাম প্রচারের উদ্দেশ্যে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই তার সঙ্গীদের নিয়ে একটি জায়গায় গেলেন, যা বর্তমানে আজমির শরীফ নামে পরিচিত। তার কিছু দূরেই ছিল একটি পুকুর। সে পুকুরটিকে বিশেষ ভেবে আনার সাগর নামে ডাকত স্থানীয় হিন্দুরা। তারা মনে করত সেই পুকুরে গোসল করলে সারাদিনের করা পাপ ধুয়ে যাবে। সেই পুকুরে সকলের প্রবেশের অধিকার ছিল না, কেবল উচ্চমানের ব্রাহ্মণরাই সে পুকুরে গোসল করতে পারত। সে পুকুরের পাশেই ছিল অসংখ্য মন্দির। যাই হোক, দীর্ঘ সফরের ফলে তারা খুবই ক্লান্ত হয়ে সেখানে অবস্থান করার সিদ্ধান্ত নিল। নামাজের সময় হয়ে যাওয়াতে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই আজানের জন্য নির্দেশ করলেন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইকে। বখতিয়ার কাকি যখন আজান দেওয়া শুরু করল, সেখানকার পুরোহিতরা সে আজান শুনে বেরিয়ে আসলো। তারা অবাক হয়ে ভাবল, এরা কারা আর এসব কি বা বলছে। আজান শেষে সবাই যখন সেই পুকুরে অজু করল, তখন পুরোহিতরা রাগান্বিত হয়ে গেল এবং তাদের নামাজ পড়া দেখে মনে মনে জিজ্ঞেস করল, এরা আবার কার উপাসনা করছে? যখন সন্ধ্যা ঘনিয়ে আসল, তখন রাজা পৃথ্বীরাজের সৈন্যরা সেখানে উপস্থিত হল। মূলত সেই জায়গাটি ছিল রাজার উটদের রাখার স্থান। তারা সেখানে মইনুদ্দিন চিশতিকে দেখে বললেন, আপনারা কারা? এখানে কেন অবস্থান করছেন? আপনারা জানেন না এখানে রাজা পৃথ্বীরাজের উটদের রাখা হয়? খাজা মইনুদ্দিন চিশতী বিনীতভাবে বললেন, বাবারা, আমরা অজানা মুসাফির। আমাদের জানা ছিল না যে এখানে রাজার উটদের রাখা হয়। আমরা যেহেতু এখানে রাত্রি যাপন করার জন্য সব ধরনের ব্যবস্থা করে ফেলেছি, আপনারা অনুগ্রহ করে আজকের জন্য রাজার উটগুলোকে অন্য কোথাও রাখার ব্যবস্থা করুন। আশেপাশে তো অনেক জায়গা আছে। রাজার সৈন্যরা এ কথা শুনে রেগে যায় এবং তাদের সাথে দুর্ব্যবহার করে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেয়। তো খাজা মইনুদ্দিন সেখান থেকে উঠে যায় এবং বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইকে বলে, কি আর করার, রাজার সৈন্যরা যেহেতু এখানে রাজার উটদেরই বসাতে চাইছে, তো রাজার উটগুলো এখানে বসে থাকুক, আমরা চলে যাই। পরদিন যখন উটদের চারণভূমিতে নেওয়ার সময় হলো, তখন রাজার রাখালরা দেখল রাজার উটগুলো কিছুতেই স্থান থেকে উঠতে পারছে না। তারা বেশ কয়েকবার চেষ্টা করে যখন ব্যর্থ হল, তখন তাদের মাঝে একজন বলল, আমরা গতকাল কিছু ফকিরদের সাথে দুর্ব্যবহার করেছিলাম এবং সে যাওয়ার সময় বলেছিল রাজার উটগুলো এখানেই বসে থাকবে, হয়তো তার কথার জন্যই উটগুলো উঠছে না। তারা তখন রাজা পৃথ্বীরাজের কাছে গিয়ে জানালো যে তারা অনেক চেষ্টা করেও উটগুলোকে উঠিয়ে চারণ ভূমিতে নিতে পারছে না। রাজা তখন জিজ্ঞেস করল, উটগুলো কোনো কারণে অসুস্থ হয়েছে কিনা। তারা জানালো উটগুলো সম্পূর্ণ সুস্থ আছে। রাজা বলল, তাহলে কেন উঠছে না? তখন তারা রাতের ঘটনাটি জানালো এবং বলল, যাওয়ার বেলায় যেহেতু ফকির বদদোয়া করে গেছে যে রাজার উটগুলো এখানে বসে থাকবে আর উঠবে না, তাই হয়তো উঠছে না।
অতঃপর পৃথ্বীরাজ বললেন, ঠিক আছে, যাও, সে ফকির বাবাকে ডেকে এনে আমার দরবারে উপস্থিত করো। তার হুকুম মতো তারা খাজা মইনুদ্দিন চিশতিকে খুঁজতে বের হয়ে যায় এবং খুঁজে পায়। তাকে যখন রাজদরবারে উপস্থিত করা হয় তখন পৃথ্বীরাজ জিজ্ঞেস করলেন, ফকির বাবা, আপনি কেন আমার উটগুলোকে বদদোয়া দিয়ে পঙ্গু করে রেখেছেন? আপনার জাদু আপনি তুলে নিন, নইলে আমার উটগুলো না খেয়ে যে মরে যাবে। রাজার কথা শুনে মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি মুচকি হেসে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলিম, আর মুসলিমরা জাদুটোনা করে না। আপনার উটগুলোকে আমি বসিয়ে রাখিনি, তারা আল্লাহর ইশারাতেই বসে আছে, আর আল্লাহ চাইলেই তারা উঠতে পারে। আমি বড়জোর আল্লাহর কাছে দোয়া করতে পারি। এই বলে সে আল্লাহর দরবারে উটগুলোকে ওঠার তৌফিক চেয়ে দোয়া করলেন এবং সাথে সাথে উটগুলো উঠে দাঁড়ালো। এমন কাণ্ড দেখে রাখালেরা আশ্চর্য হয়ে গেল এবং সারা রাজ্যে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের কথা ছড়িয়ে পড়ল এবং তার ইসলাম প্রচার দেখে মন্দিরের পুরোহিতরা চিন্তা করল, এভাবে চলতে থাকলে দলে দলে হিন্দুরা মুসলমান হয়ে যাবে। এইভাবে তারা রাজা পৃথ্বীরাজের শরণাপন্ন হয়। রাজা পৃথ্বীরাজকে তারা জানায়, মহারাজ, এই ফকিরগুলো আমাদের রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তারা বলে, আমরা যেসব মূর্তি পূজা করি সেগুলো নাকি উপাসনার উপযুক্ত নয়, এগুলো নাকি শুধুমাত্র প্রাণহীন বস্তু। এসব বলে তারা হিন্দুদের বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং ইসলামের দাওয়াত দিচ্ছে। এর চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, তারা দিনে 5 বার আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে পানিকে অপবিত্র করছে। আপনি এর একটা বিহিত করুন। এসব শুনে রাজা পৃথ্বীরাজ আবারও খাজা মঈনুদ্দিনকে রাজদরবারে ডেকে পাঠান এবং তাকে বলেন, ফকির বাবা, আপনি আমাদের এখানে থেকে আমাদেরই ধর্মের বিরুদ্ধে নানান কথা বলছেন, এসব তো আমরা সহ্য করব না। আর আপনি কেন প্রতিবেলায় আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে পানিগুলোকে অপবিত্র করছেন? তখন মঈনুদ্দিন চিশতী উত্তর দেন, হে আল্লাহর বান্দা, এই পুকুর তো অনেকে গোসল করছে, তাদের সারা শরীর লাগার পরও যখন পুকুরটি অপবিত্র হচ্ছে না, তখন আমাদের অজু করাতে শুধুমাত্র হাত মুখের পানি দ্বারা কিভাবে পানি পবিত্র হয়ে যায়? রাজা পৃথ্বীরাজ তখন বলেন, তারা আমাদের ধর্মের লোক আর তোমরা বিধর্মী, তাই তোমাদের ছোঁয়ায় আমাদের পানি অপবিত্র হয়ে যাবে, তোমরা আর এই পানিতে অজু করতে পারবে না। এই কথা শুনে মঈনুদ্দিন চিশতী বলেন, কিন্তু আমাদের তো পানির প্রয়োজন, পানি স্পর্শ করলে যেহেতু অপবিত্র হবে, সুতরাং আমরা কি তাহলে কোনো একটি পাত্রে পানি সংগ্রহ করে নিতে পারি? রাজা পৃথ্বীরাজ এতে রাজি হয়, কিন্তু শর্ত দেয় যাতে পানি নেওয়ার সময় হাত কোনোভাবেই পানি স্পর্শ না করে। পরদিন যখন নামাজের সময় হয়, মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই বখতিয়ার কাকিকে বললেন, বখতিয়ার, যাও রাজার পুকুর থেকে অজু করার জন্য পানি নিয়ে আসো পাত্রে করে, আর খেয়াল রেখো হাত যাতে পানিতে না লাগে। তার কথা মতো বখতিয়ার পুকুর থেকে কলসে পানি নিয়ে যায় এবং আশ্চর্যজনকভাবে পুকুরের সব পানি কলসে চলে আসে আর আনার সাগর শুকিয়ে যায়।
এ দেখে পুরোহিতরা সাথে সাথে রাজার কাছে গিয়ে বলেন, মহারাজ, সে ফকির আমাদের সব পানি নিয়ে নিয়েছে জাদু করে, পুকুর শুকিয়ে গেছে, এখন আমরা পাপ মোচন করব কিভাবে বলুন? রাজা এসব শুনে এবার নিজেও চিন্তায় পড়ে গেলেন। সে খাজা মঈনুদ্দিনের বিপরীতে শক্ত কোনো পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন, যদি তার বিরুদ্ধে সৈন্য পাঠানো হয় আর সে তখন আরো বড় কোনো জাদু করে। তাই সে পুরোহিতদের বলে, তোমরা এক কাজ করো, তাকে দরবারে ডেকে আনো, দেখি সে কি চায়। তার চাওয়া যদি যুক্তিসঙ্গত হয় তো আমরা পূরণ করব, নয়তো তার কাছে ক্ষমা চেয়ে হলেও পুকুরের পানি আবার ফিরে আনব। তার কথা মতো খাজা মঈনুদ্দিন রাজার দরবারে হাজির হন। তাকে রাজা বলেন, ফকির বাবা, আপনি কেন আমাদের সব পানি তুলে নিয়েছেন? এই পানি দ্বারা আমরা আমাদের পাপ মোচন করে থাকি, এখন আমরা কিভাবে আমাদের পাপগুলোকে ধুব? মঈনুদ্দিন চিশতির জবাবে বলেন, দেখো, তোমাদের কাছে না হয় আনার সাগর রয়েছে, কিন্তু পৃথিবীর সব জায়গায় তো আনার সাগর নেই। তাহলে তারা কি পাপে নিমজ্জিত থাকবে? মূলত এই পানিতে পাপমোচনের কোনো বিশেষত্ব নেই। পাপমোচন তো একমাত্র সেই আল্লাহই করতে পারেন, যিনি এই বিশ্বজগতের মালিক। তাই তোমাদের আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, তোমরা সত্যের পথে ফিরে আসো। সেখানে উপস্থিত থাকা মানুষেরা তার এই কথা মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগল। অতঃপর মঈনুদ্দিন চিশতী বক্তের রহমতুল্লাহি আলাইকে নির্দেশ দিলেন যে পাত্রে পানি রেখেছে সে পাত্রের পানিগুলো যেন আবার পুকুরে ঢেলে দেয়। পুকুরে কলস থেকে পানি ঢালতেই কানায় কানায় আবার পানিতে ভরে যায় আনার সাগর। তার এই বিস্ময়কর কেরামত দেখে সাথে সাথে সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দুরা কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। এসব দেখে মন্দিরের পুরোহিতরা এবার সত্যি সত্যি একটা পদক্ষেপের কথা ভাবলেন। তারা রাজাকে বললেন, এমনটা চলতে থাকলে রাজ্যের সবাই একটা সময় মুসলমান হয়ে যাবে, তখন আমাদের মূর্তি পূজা করার আর কেউ থাকবে না। আমাদের যা করার এখনই করতে হবে। রাজা পৃথ্বীরাজ জানতে চাইলেন কি করা যায়। তখন তার বুদ্ধি দিল যে যেহেতু ফকির বাবা অনেক বড় কোনো জাদুকর, সেহেতু তাকে কোনো জাদুকরই পরাস্ত করতে পারবে, তাহলে আমরা আমাদের গৌরব আবার ফিরে পাব। সে সময় রামদেব নামে একজন অনেক ক্ষমতাধর জাদুকর ছিল। তার সাহায্য চেয়ে রাজা তাকে খবর পাঠায়। রামদেব এসে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইকে বলেন, তুমি কত বড় জাদুকর, সাহস থাকে তো আমার সাথে মোকাবেলা করো। তোমার মতো অনেক জাদুকরকে আমি হারিয়ে এসেছি, আমার সাথে তুমি পারবে না। কিন্তু মঈনুদ্দিন চিশতী তার কোনো কথার জবাব দিল না। এতে করে রামদেব রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকল তার সাথে। এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাই রামদেবের চোখের দিকে তাকিয়ে ধমকের সুরে বলল, রামদেব, তুই আমার সাথে চিৎকার চেঁচামেচি করছিস, অথচ আমি কিন্তু তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি। তার এই কথা শোনার সাথে সাথে রামদেব কম্পিত হয়ে যায় এবং তার মাঝে সৃষ্টিকর্তা ইমানের নূর প্রবেশ করায়। সে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইয়ের পায়ে পড়ে যায় এবং ক্ষমা চেয়ে বলে, হে আল্লাহর ওলি, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালিমা পড়িয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার সুযোগ করে দিন।
অতঃপর সে সাথে সাথে খাজা মঈনুদ্দিনের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যান এবং তার নাম রাখা হয় মোহাম্মদ সাদি। ইতিহাস সূত্রে জানা যায়, এ মোহাম্মদ সাদি পরবর্তীতে একসময় আল্লাহর বিশেষ অলিতে পরিণত হয়েছিলেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আল্লাহর কুদরত যে রামদেব এসেছিল খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি আলাইকে পরাজিত করতে, সেই ইসলাম গ্রহণ করে আল্লাহর অলিতে পরিণত হল। আল্লাহ যখন যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, তাই আমাদেরও উচিত আল্লাহর কাছে সবসময় হেদায়েতের জন্য দোয়া করা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।